এই মুহূর্তে আমি রয়েছি বর্ণদিনের অন্যতম সুন্দর একটি লঞ্চ এবং বলতে গেলে খুবই ভালো মানের একটি লঞ্চ গাজী সালাউদ্দিনে। আর আপনারা দেখতেছেন আমি একদম তৃতীয় তলায় রয়েছি এবং তৃতীয় তলা যেখানে লঞ্চটির সামনে কোম্পানির নিজস্ব ফ্ল্যাগ ঝুলতেছে, এপাশে একটি মাইক রয়েছে, এপাশে হর্ন, একটি হ্যালোজেন এবং এটা হচ্ছে যে সার্চলাইট রয়েছে সেটি ঘোরানোর জন্য এই দড়ি ব্যবহার করা হয়। আর এ হলো লঞ্চের একদম সামনের অংশ, মেসার্স গাজী আব্দুল রাফ নেভিগেশনের এমবি গাজী সালাউদ্দিন। এই লঞ্চটি licence number M zero one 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 six five. তো আমি এখন এই লঞ্চটির মোটামুটি একটা ভালো কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো প্রথমে হচ্ছে তৃতীয় তলার এই অংশ থেকে লঞ্চটি পরিচালনা করা হয়। এখানে রয়েছে সকল ধরনের প্রযুক্তি যেগুলোর মাধ্যমে লঞ্চটি পরিচালনা করা হয়। তো এরপর যাচ্ছি হচ্ছে এই লঞ্চটি তৃতীয় তলার কেবিন করিডোরে। এই লঞ্চটির এটা হচ্ছে তৃতীয় তলার কেবিন করিডোর, অর্থাৎ এখানে কেবিন আছে। আর এটি হচ্ছে একটি ডাবল কেবিন লঞ্চটির, দুটি ফ্যান রয়েছে, দুটি বেড, খাবার পানি রয়েছে, জুতা রাখার, ব্যাগ রাখার জন্য একটি ছোট বলা হয় যে আলমারি রয়েছে। এবং আমি যাচ্ছি হচ্ছে এক পাশ থেকে অন্য পাশে। তো এই দুই পাশের মাঝখানে দুটি সিঙ্গেল কেবিন রয়েছে। তো এটা হচ্ছে তৃতীয় তলার বাম পাশ। তো সবগুলো পাশে আসলে অ্যাকচুয়ালি একই রকম, দেখতে আসলে খুবই সুন্দর। এখানে বসার চেয়ার রয়েছে, এখানে আপনারা বসে বসে যেতে পারবেন। এখানে রয়েছে সুন্দর একটি বয়া। বয়াটি হচ্ছে যখন লঞ্চ কোনো দুর্ঘটনায় পড়ে তখন যেহেতু নদীপথ, এটাতে করে চার পাঁচজন লোক ইজিলি ভেসে থাকতে পারবে। তো আমি একটু দেখাই যে প্রত্যেকটা কেবিনে টয়লেট না থাকলেও হচ্ছে সবার জন্য একটা কমন টয়লেট রয়েছে, এখানে একটা কমন বেসিন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখাই যে এই বেসিনে সবসময় পানি থাকে, লঞ্চ থাকাকালীন অবস্থায় সবসময় পানি থাকে। লঞ্চটি যখন সার্ভিসে থাকে তখন এটা সম্পূর্ণ পানিতে দিয়ে পরিপূর্ণ করা থাকে। তো আমি এখন চলে যাব লঞ্চটির দ্বিতীয় তলায়। তো এটা হচ্ছে দ্বিতীয় তলায় নামার সিঁড়ি, যেটা তৃতীয় তলার মাঝ বরাবর অবস্থিত। এটা হচ্ছে সেই তৃতীয় তলা নামার সুন্দর সিঁড়ি। তো নামতেছি তৃতীয় তলা থেকে দ্বিতীয় তলায়।
তো এটা হচ্ছে আমি নেমে আসলাম দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কেবিন অল্প, তার কারণ হচ্ছে দ্বিতীয় তলার অর্ধেক কেবিন আর বাকি অর্ধেক হচ্ছে ওপেন ডেক। তো এটা হচ্ছে দ্বিতীয় তলার সামনের অংশ। এখানে সাধারণত যারা মুসলিম ধর্ম রয়েছে তারা নামাজ পড়ে। আর আমার সামনে যে অদ্ভুত জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লঞ্চের সাস লাইট। এটা যখন লঞ্চ রাতের বেলা চলাচল করে তখন সেই ক্ষেত্রে অন্য লঞ্চের সাথে কিভাবে সে কোন পাশে যাবে, কিভাবে যোগাযোগ করবে এবং লঞ্চটি কোন দিকে যাবে এটা নির্ধারণ করে এই লাইটটির মাধ্যমে। তাছাড়া যে লঞ্চ ঘাটে লঞ্চটি বাতিং করবে সেটি দেখার জন্য এই সাস লাইটটি ব্যবহার করা হয়ে থাকে। তো এটা হচ্ছে লঞ্চটির দ্বিতীয় তলা, যেটিও খুবই সুন্দর, তবে এখানে ডিজাইন কম বাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো আমি এখন চলে যাব একদম নিচের ওপেন যে ডেক রয়েছে ডেক, সেই ডেকে। তো এটা হচ্ছে লঞ্চটির ওপেন ডেক। আমি নামতেছি দ্বিতীয় তলা থেকে। এটা হচ্ছে লঞ্চটির ওপেন ডেক, যেখানে পুরোটাই হচ্ছে ফাঁকা। এখানে আপনি শুয়ে যেতে পারবেন, শুয়ে বসে যেমনটা ইচ্ছা। আর এখানে উপরে প্রচুর পরিমাণ বয়া রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ। আর এই যে অংশটা, এখানে আসলে এটাকে লঞ্চের ব্ল্যাঙ্কেট বলা হয়। এটাতে করে আসলে মালামাল আনা হয় যখন বেশি মালামাল হয়। এটা ভিতরে অন্ধকার, যার কারণে দেখাতে পারছি না, দুঃখিত আন্তরিকভাবে। আর এই পাশে কিছু যে কেবিন দেখতেছেন, এগুলো আসলে সুপারভাইজার, সুকানি, তারপর লস্কর, ওনাদের যে রুম সেটা। আর এখান থেকে হচ্ছে কেবিনের চাবি নিতে হয় যখন লঞ্চ এই টেবিলটি সামনে নিয়ে যায় এবং সেখান থেকে হচ্ছে কেবিনের চাবি দেয়। তো আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম তখন, সেটা হচ্ছে যে দ্বিতীয় তলার যে অংশে কেবিন আর বাকি অংশ তো ফাঁকা। তো ফাঁকা অংশটা কীরকম সেটা আপনাদেরকে দেখাই, চলেন। তো আমি উঠতেছি নিচতলা থেকে দ্বিতীয় তলায়। হুম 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 এটা হচ্ছে দ্বিতীয় তলা, যেখানে দেখতে পাচ্ছেন যে ওপেন ডেক। এবার আবার উঠতেছি তৃতীয় তলার পিছনের অংশে, যে অংশটিতে রয়েছে লঞ্চটির, তাও ওপেন ডেক, যেটাকে আমরা ওপেন ডেকও বলতে পারি। কিছুটা খোলা জায়গা, এখানেও চাইলে আপনি থাকতে পারবেন। এবং এখানেও কিছু কেবিন রয়েছে। তো বৃষ্টি, আমি নিচে নেমে যাচ্ছি, নাহলে একটু ডিটেলস দেখাতাম। এরপর চলে যাব লঞ্চের ইঞ্জিন রুমে, ক্যান্টিন এবং পিছনের সাইডে।
তো এটা হচ্ছে সেই লঞ্চের ইঞ্জিন রুম, যেটা আসলে দেখানোর চেষ্টা করব, জানি জানি না কতটুকু দেখাতে পারবো। আর এখানে রয়েছে চা কফির দোকান, আপনি চাইলে এখানে চা কফি ফাস্টফুড আইটেম পেয়ে যাবেন। তবে লঞ্চে একটু দাম বেশি থাকে, সো বি কেয়ারফুল। যেমন কেক দশ টাকা, কেক বিশ টাকা, দুধ চা বিশ টাকা, রং চা দশ, কফি তিরিশ, বিস্কিট এক পিস দশ টাকা। তো এটা হচ্ছে সেই লঞ্চের ইঞ্জিন রুম, যদিও এখন অন্ধকার। এই লঞ্চটিতে মেবি পাঁচশো পঞ্চাশের দুটি উইসাই ব্যান্ডের মেশিন লাগানো আছে। আর এখানে রয়েছে লঞ্চের যে ক্যান্টিন, সেটি যেটি হচ্ছে লঞ্চ যখন ছাড়ে তখন এখানে আপনারা খাবার খেতে পারবেন, খুবই সুন্দর। তো আমি এখন আবার চলে যাচ্ছি সামনে, সামনে থেকে আপনাদেরকে লঞ্চটির ভিউ দেখাবো। লঞ্চটি এখন বর্ণদিন লঞ্চ ঘাটেই রয়েছে। আর বর্ণদিন লঞ্চ ঘাটের ওই পাশ দিয়ে মানুষ যাতায়াত করে এক পাশ থেকে আরেক পাশে এই ট্রলারটির মাধ্যমে। বাচ্চা বলাপন এখানে খেলাধুলা করছে। তো এটি হচ্ছে লঞ্চটির একদম সামনের প্রথমের অংশ, যেখানে এরকম সিঁড়ি থাকে, অর্থাৎ লঞ্চটি কোনো ঘাটে গেলে সেই ঘাটের থেকে লোকজন এই সিঁড়ির মাধ্যমে উপরে উঠে। এখানে দড়ি থাকে যেগুলোর মাধ্যমে লঞ্চটি বাঁধা হয়। আর এখানে জীবন রক্ষাকারী সরঞ্জামের সংখ্যা বলা হয়েছে। লঞ্চটিতে যাত্রী ধারণ ক্ষমতা পাঁচশো, লাইফ বয় একানব্বইটি আছে, বালির বাক্স দুইটি, অগ্নি নির্বাপক যন্ত্র বারোটি, হস্তচালিত পাম্প একটি, তারপরে ফায়ার বাকেট রয়েছে ষোলোটি, ফার্স্ট এইড বক্স রয়েছে একটি, কম্পাস রয়েছে একটি, সেফটি টর্চ লাইট ও রেডিও রয়েছে একটি। তো আমি এখন নামতেছি, নেমে সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি লঞ্চ থেকে নামলাম, নামার পরে চলে আসলাম পল্টনে। আর লঞ্চ ছিল টোটাল এই, দেখতে খুবই সুন্দর এবং চমৎকার। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও, আশা করছি সবার খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমি প্রত্যেক দিন চেষ্টা করব একটি লাইভ ভিডিও করার, যাতে করে আপনারা লঞ্চ চলাচল সম্পর্কিত তথ্য জানতে পারেন। আর এটা হচ্ছে বর্ণদিন লঞ্চ ঘাটের যে পল্টন রয়েছে সেই পল্টন, এবং এই পল্টন থেকে মালামালগুলো উঠিয়ে মেন যে টার্মিনাল রয়েছে সেখানে রাখা হয়। তো thank you everyone to thank you thank you thank you thank you so much.